আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি নতুন আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি এবং সামনে যে দুটো মেশিন দেখতে পাচ্ছি সম্পূর্ণ আধুনিক। তো কি সেই আধুনিক মেশিন, সেই মেশিন বিষয়ে আমরা জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কাস্টমার ভাইদের উদ্দেশ্যে কি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছেন ভাই?
আজকে আমরা তিন মাথা মিনি রাইস মিল নিয়ে হাজির হয়েছি।
তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন, মানে মিনি রাইস মিল নিয়ে হাজির হয়েছেন।
জি, ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে আপনার ওল্ড মডেল, একটা হচ্ছে আপডেট ভার্সন, নতুন।
আচ্ছা, একটা হলো ওল্ড মডেল মানে আগের, আর একটা হলো নতুন মডেল। তো ভাই, আগের তুলনায় এখনকার মেশিনের কি কি পার্থক্য সম্পূর্ণ কিছু আজকে বলবেন ভাই।
জি ভাই, আগের তুলনায় আগের মেশিনগুলো মূলত আপনার যে ধান প্রতি ঘন্টায় আপনার 3 থেকে 4 মণ সর্বোচ্চ আসতো প্রতি ঘন্টায়, এবং নতুন যে মেশিনটা আসছে এই মেশিনে আপনি 8 থেকে 10 মণ প্রতি ঘন্টায় ফ্রেশ চাউল পাবেন।
জি জি, আচ্ছা, প্রতি ঘন্টা 8 থেকে 10 মণ ধান ফ্রেশ হবে।
বস্তায় যেরকম একবার ফ্রেশ চাউল আসে সেরকম ফ্রেশ 8 থেকে 10 মণ।
তো কোনটাতে ধান হবে ভাই আর কোনটাতে কি হবে একটু বলবেন ভাই।
এটা হচ্ছে আপনার ধানের হপার।
জি
এইখানে ধান ঢাললে একেবারে ফ্রেশ ক্লিন বস্তার যেরকম চাউল আসে ফ্রেশ চাউল এখান দিয়ে বের হবে। সম্পূর্ণ সিস্টেম করা আছে, এখান দিয়ে ফ্রেশ চাউল বের হবে, এখান দিয়ে খুদ বের হবে, এবং যে কুড়াগুলা বের হয় কুড়াগুলা এখান দিয়ে বের হবে।
জি, পুরো এদিক দিয়ে বাইর হবে তাই না ভাই?
জি,
আর পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই দ্বিতীয় অফারটা,
এটা হচ্ছে আপনার সিদ্ধ চাউল বা ভেজা চাউলের পিঠা।
জি
এখন শীতের সিজন চলতেছে, অনেকেই অনেকের বাসায় পিঠা বানানোর জন্য গুড়ি খোঁজে। তো সেই ক্ষেত্রে যারা নিজের যে কোনো জেলায় এই মেশিনটি ক্রয় করে আশেপাশের লোকজনেরও সহযোগিতা করতে পারবে।
জি, আচ্ছা,
পিঠা বানায়া বা সিদ্ধ চাউল দিয়ে একেবারে ফ্রেশ সুন্দর হবে।
সামনে যে অফারটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে আপনার হলুদ ও মরিচ গুঁড়া করার, এটা হচ্ছে মেশিনের সৌন্দর্য। এটা দিয়ে আপনি হলুদ মরিচ যে কোনো কিছু আপনি মশলা টাইপের শুকনা জাতীয় জিনিস বাটার করতে পারবেন।
মানে এক কথায় যত ধরনের মশলা পাউডার করার দরকার এটাতে করা যাবে।
জি,
তো দর্শক, খুবই ভালো সিস্টেম, এক মেশিনে সব, একের ভিতর অনেক ধরনের কাজ। আপনারা চাইলে ধান থেকে চাউল করতে পারবেন ফুল ফ্রেশ, এবং চাউল করার পর যে খুদ আসবে খুদটা আলাদা হবে, এবং যেটা কুড়া থাকে সম্পূর্ণ গরুর উপযুক্ত কুড়া হয়ে এদিক দিয়ে বাইর হবে। ভাই সুন্দর মতো আমাদের বুঝিয়ে দিল। এবং পাশে যেটা দেখতে পাচ্ছি, আপনারা চাইলে যে কোনো কিছু এটা ক্রাশার করতে পারবেন, গরুর খাদ্য থেকে শুরু করে বাচ্চাদের সুজি, সিরামিক্স, বেসন, এবং আমরা বাসা বাড়িতে যে আটা ব্যবহার করি সেই ভিজা চাল থেকে একদম সম্পূর্ণ ফ্রেশ পাউডার হয়ে আটাটি এখানে পরিপূর্ণ আটা হয়ে এখানে বাইর হবে, যে আটা দিয়ে আমরা চাইলে সহজেই পিঠা বানায় খেতে পারবো। এবং পাশে যেটা দেখতে পাচ্ছি হলুদ মরিচ, ধনিয়া জিরা ইত্যাদি যত সব মশলা আছে পাউডার, একবারই পাউডার, বাজারে যেটা আমরা কিনে খাই সেম পাউডারই হবে। তো এক মেশিনে এত কাজ, সেক্ষেত্রে অবশ্যই খুব সহজে এই মেশিনটি নিয়ে ব্যবসা করলে লাভবান হওয়া সম্ভব। তো ভাই, এই মেশিনটি কোনো কাস্টমার ভাই ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা পাবে ভাই? এই মেশিনটি ক্রয় করার পর কি কোনো নতুন উদ্যোক্তা কি ভাই সহজে লাভবান হওয়া সম্ভব ভাই?
অবশ্যই লাভবান হওয়া সম্ভব, কারণ একটা মেশিন অনেকেই জানে না যে এই মেশিনগুলা আছে, বা অনেকেই জানার ইচ্ছুক থাকে যে আমি এই মেশিনগুলো কোন জায়গা থেকে আমি নিতে চাই বা কোন জায়গায় গেলে পাবো, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ও আমাদের এই মেশিনটা 1 বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমরা এই মেশিনের সাথে যত পার্টস আছে আমরা সকল পার্টস এক্সট্রা এনে রাখি, যদি কাস্টমার কখনো হয়রানি না হয়। আমাদের কাছে যে কোনো পার্টস অ্যাভেলেবেল। আমরা যদি মেশিনের ভিডিওটা দেখাই আপনাদের, দেখেন জালিগুলো কত সুন্দর করছে, আগের চেয়ে চিকন, একেবারে ফ্রেশ আসবে, শেলগুলো অনেক মোটা।
তো দর্শক, এই মেশিনে যে সুযোগ সুবিধার কথা ভাই বললো যে আগের যে নেটটা ছিল, আগে প্রায় সময় প্রায় অনেক কোম্পানি থেকে অবজেকশন আইতো যে কুড়াটা একটু মোটা আসে। তো এখন যে আপডেট, যে 26-এর যে আপডেট লেটেস্ট মডেলটা ওনারা নিয়ে আসছে অনলাইন এগ্রো কোম্পানি, পুরো একদম গরুর উপযুক্ত খাদ্য হয়ে তারপর বের হবে। এবং শেলের পরিবর্তনের কথা না বললেই না হয়, আগের শেলের তুলনায় এখনকার শেল ডাবল পরিবর্তন এবং ব্লেড একদম অরিজিনাল লেদার কাটিং ব্লেড। এবং সবচেয়ে যে সুযোগ সুবিধা হলো আপনার চালটা একদম ফ্রেশ হবে, একবারই ক্লিন, দ্বিতীয়বার দিতে হবে না। আমরা গ্রামে যে মেশিনগুলো দেখে দেখে আসছি যে অনেক ক্ষেত্রে দুইবার দেওয়া লাগে বা পুরো আলাদা হয় না, একসাথে আসে বাসায় নিয়ে যাওয়ার পর আবার অনেক কষ্ট করার লাগে, ঝাড়ার লাগে। তো এই মেশিনে একবারই ফুল ফ্রেশ আসবে এবং এক মেশিনে সব কাজ করতে পারবেন। যে কোনো কাস্টমার একবার আপনার মেশিনে আসলে দ্বিতীয়বার আর কোনো মেশিনে যাওয়ার চিন্তা করবে না। সেক্ষেত্রে অবশ্যই এই মেশিনটি ভালো এবং খুব সহজেই লাভবান হতে পারবেন একটা ব্যবসাকে।
এই মেশিনের আরেকটা সুযোগ সুবিধা আছে, অটো সার্কিট ব্রেকার। যদি কখনো লোডের সমস্যা হয় অটোমেটিক সার্কিট ব্রেকারটা এভাবে থাকবে, অটোমেটিক পড়ে যাবে। সবচেয়ে সহজ সিস্টেম।
তো দর্শক,
ও বাসাবাড়ির 220 লাইনে চলবে।
আপনার মোটরে ওভারলোড বা কোনো ধরনের বৈদ্যুতিক লাইনের সমস্যা থাকলে আপনার যে মেশিনের সার্কিট ব্রেকার আছে অটোমেটিকলি ভাবে পড়ে যাবে, মানে আপনার মোটর পুড়ে যাবার বা জ্বলে যাওয়ার কোনো রকমের চান্স নাই। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন।
বড় ও ছোট মেশিনের পার্থক্য, এই ছোট মেশিনে কোনো সার্কিট ব্রেকার থাকে না, সার্কিট ব্রেকার থাকে না, কিন্তু আপনার বড় মেশিনে আধুনিক সিস্টেম করার জন্য এই নিয়ে আসছে, চায়না এগুলো নিয়ে আসছে।
আচ্ছা, এই মেশিনে কোনো সার্কিট ব্রেকার থাকে না। আচ্ছা ভাই, এই মেশিন যদি কোনো কাস্টমার ভাই অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনাদের সন্ধান পাবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, বা যারা অনলাইনে অর্ডার করতে চায় কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কুরিয়ারের পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি, যে কোনো জেলা বা উপজেলা পর্যায়ে।
তো এই মেশিনটি অর্ডার করার ক্ষেত্রে কি কোনো টাকা অগ্রিম নিয়ে থাকেন আপনারা?
কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে
কিছু টাকা অ্যাডভান্স দেওয়ার পর আপনারা জেলা পর্যায়ে দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন।
ক্যাশ অন ডেলিভারিতে। জি, ক্যাশ অন ডেলিভারিতে।
তো দর্শক, আপনারা নিজেই বুঝলেন যে এই মেশিনটি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনারা বাসায় বসে থেকে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখানেই হোক ঘরে বসে থেকে এই মেশিনটি ক্রয় করতে পারবেন, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। পরবর্তী টাকা যেটা বাকি থাকবে আপনারা কুরিয়ার অফিসে জমা দিলে মেশিনটি পেয়ে থাকবেন।